C G P A versus skills. So what's your take on this?
If I can be honest, skills is the most important. কিন্তু এটা বলতে যে সিজিপিএ not important এটা বলবো না। আমি কিভাবে দেখি জিনিসটাকে, C G P A is like a passport.
Okay.
এই যে আমার এখন ব্রিটিশ পাসপোর্ট আছে, আমার ভিসা লাগে না অনেক জায়গায়, আমি ঢুকে যেতে পারি।
হুম।
সো সিজিপিএ যাদের এই যে জিপিএ ফাইভ পায়, তারপর তারা রাইট ইউনিভার্সিটিতে ঢুকতে পারে, এই ব্র্যান্ড নেমটার জন্য অনেকগুলো দরজা খুলে যাবে।
পরে অ্যালামনাই কতটা স্ট্রং, নেটওয়ার্কিং কতটা স্ট্রং, কত এক্সপোজার পায়।
হ্যাঁ, না আমরা আইবিএর কথাই বলি না। হ্যাঁ, বাবা তো বলতো যে আইবিএর ইউনো সবাই আছে আমার নেটওয়ার্কে আইবিএতে যারা ম্যানেজমেন্টে।
হ্যাঁ।
ওই ব্যাপারটা কিন্তু যদি এখন একটা মানুষ পাবলিক ইউনিভার্সিটিতে রাইট সিজিপিএ পেয়ে যায়, ও কি করছে কি শিখছে is not that important. কার সাথে মিশছে, সে কাদের সাথে আড্ডা মারতেছে, কি আলোচনা হচ্ছে, তারপর ওই যে নেটওয়ার্কটার জন্য আমি চাকরির ইন্টারভিউটা দিতে দরজা দিয়ে ঢুকতে পারছি।
That's true.
এখন ঢুকার পর ভাই আপনার যদি শুধু সিজিপিএ থাকে কিন্তু কোনো skills থাকে না, এখানে কিন্তু খেলা হেরে গেছেন।
তাহলে তো লাভ নেই।
এখন আমরা যে দুনিয়াতে আসছি, এনিবডি can learn anything. মানে ইউটিউবে শিখতে পারবেন, এডটেকে শিখতে পারবেন, এআই দিয়ে শিখতে পারবেন, ভাইব কোডিং। আমি আমি একটু চেষ্টা করছি গতকাল ভাইব কোডিং করা।
ভালো লাগছে।
হ্যাঁ, মজা, প্রম্পট দিয়ে কোড লিখে যেতেছে।
সেই সেই সেই।
হ্যাঁ, তারপর আমি আমার ইঞ্জিনিয়ারিংকে বলছি দেখেন বস, হ্যাঁ আমি তো কিছু লেখছি, ও বলে যে হ্যাঁ এগুলো সব ভুল কিন্তু লেখছেন।
Is is
হ্যাঁ, বাট my point is কিছুদিন পর হয়তো ওটা ভুলও থাকবে না। সো ভাইব কোড করে মানুষ অ্যাপ বানায় ফেলতেছে আজকাল। আর আমরা এখনো চিন্তা করি যদি ইউনিভার্সিটি আমাদেরকে সব শিখিয়ে দিবে, এটা আমি বলবো ভুল, কিন্তু পাসপোর্ট is important.
যারা ধরেন স্ট্রাগল করতেছে পড়াশোনা নিয়ে এবং অনেক আছে চেষ্টা করে, অনেকে আছে হ্যাঁ চেষ্টা করে না, ফাঁকি মারে, ঠিক আছে, তো এই জায়গাটাতে তাদের জন্য কি অ্যাডভাইস থাকবে?
অনেস্টলি স্পিকিং, কোন কাজটা তুমি করতে চাও এটা কিন্তু রেডিলি অ্যাভেলেবল। এআই যে রেভলিউশনটা আসতেছে, আমি মনে করি ক্রিয়েটার্স, হ্যাঁ আপনাদের মতো creators will have a grand time, কারণ আরও অনেক টুলস একজন ইউজ করে অনেক পঞ্চাশ জনের জিনিস করে ফেলতে পারতেছে। সো ইন the future আমাদের যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে ক্রিটিক্যাল থিঙ্কিং, ইন্ডিপেন্ডেন্ট থিঙ্কিং। মানে আমরা কি নিজেরা একটা চিন্তা করে ওই চিন্তাটাকে কাজে লাগিয়ে অ্যাকচুয়ালি ইউজফুল হতে পারবো নাকি? এটাই কিন্তু মানুষরা এখনো মনে করে পড়াশোনা আমাকে শিখিয়ে দিবে।
হুম।
পড়াশোনা কিন্তু শিখাবে একটা ফাউন্ডেশনাল লেভেল, হ্যাঁ ঠিক আছে, one plus one is three, দেখছে one plus one is three, so মানে but the whole point is হ্যাঁ it can be three, right?
হ্যাঁ, না না I get it, I get it.
মানে if you can add up যে what is the missing element for me to make myself useful. So এগুলো সবাই এখন অনেস্টলি স্পিকিং আগের মতো এই ভয় নেই যে আমি যদি একাডেমিকলি না আগাতে পারি আমার কোন কি হবে, মানে কি করতে চাও is the question.
আমাকে দিয়ে কিছু হবে না।
ওই জিনিসটাই is most important, যে ছোটোবেলা থেকে কি আমরা শিখাচ্ছি নাকি যে পড়াশোনা is not everything.
হুম। ওকে, তার মানে degree is not the only thing. এটা যদি এরকম হয়, ওকে, আমাদের লাগবে তাহলে কি ক্রিটিক্যাল থিঙ্কিং, প্রবলেম সলভিং, একটা ওকে লিডারশিপ, কমিউনিকেশন, কিভাবে শিখবো?
হুম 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 হুম
ক্রিটিক্যাল থিঙ্কিংটা কিভাবে শিখবো?
আসলে এটা কিন্তু শুধু স্কুলে শিখালে হবে না ভাইয়া। হ্যাঁ, মানে it comes from বাসা। স্কুলে গিয়ে টিচারে যদি জিজ্ঞেস করতাম এটা কেন এটা, না এটা তো বইতে লেখা আছে, তুমি এটার চেয়ে বেশি জিজ্ঞেস করো না। আমরা এখনও অধিকাংশ সময় যদি বাসায় জিজ্ঞেস করি যে এটা কেন হয়েছে, এটা এইভাবেই।
হুম
এখন যদি সব কিছুই এরকম গদবাঁধা আমাদেরকে বিশ্বাস করে নিতে হয়, হ্যাঁ আমরা এটাকে প্রশ্ন করতে পারবো না, তাহলে কিন্তু ইউ এই যে এইটাই তো ক্রিটিক্যাল থিঙ্কিং।
হুম
আমি যেটা আমার মেয়ের বেলায় দেখি, she is three, সব কিছুতে প্রশ্ন, এটা কেন এরকম, ওয়াই বাবা why, so the flower is pink, why, ও এই ফ্লাওয়ারটা কোত্থেকে আসছে, তারপর এই ফ্লাওয়ারটাকে ছিঁড়ে ফেললে কি হবে?
ইয়েস। হুম
সো ওর কিন্তু কোয়েশ্চেনের শেষ নাই।
হুম হুম
আর আমি বলেই যেতে থাকি। একটা পর্যায়ে এসে আমি ভাই আমি কি উত্তর দিতে পারবো নাকি আমি জানি না
হুম।
তখন চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করবে।
আর। হ্যাঁ, চ্যাট জিপিটি আছে। সো এই জিনিসটা কিন্তু ছোটোবেলায় অটোমেটিকলি সবার মধ্যে থাকে। বড় হতে হতে কি হয়, চারিদিক থেকে আমাদেরকে বলা হয় যে এই জিজ্ঞেস করিস না। সো কিউরিওসিটিটা চলে যায়, সব কিছুকে আমরা একটা সিস্টেমের মধ্যে ফেলাই দিই। তারপর আমরা বলি যে এই আমাদের কেউ ক্রিটিক্যাল থিঙ্কিং পারে না।
না, আমাদের যে কেউ ক্রিটিক্যাল থিঙ্কিং পারে না, এইটা বলার লোকটাও কম আছে।
<laughs> রাইট।